ফ্রাইডরাইস আর চিলি চিকেন এই কম্বোটার দাম মাত্র ছাব্বিশ টাকা, বিশ্বাস হয়? আর এই হচ্ছে মাটনের ও আলাদাই। আর ছাব্বিশ টাকা চিলি চিকেন, যেহেতু ছাব্বিশ টাকা চিলি চিকেন, অনেকের মনে কোশ্চেন থাকবে দেখি তো চিলি চিকেনটা কিরকম, চিকেন আছে কিনা। এই দেখো ছাব্বিশ টাকা চিলি চিকেন আছে, কিন্তু তার অর্ধাঙ্গিনী কন্টিনিউয়াসলি, আমাদের শঙ্করদার অর্ধাঙ্গিনী কন্টিনিউয়াসলি ভেজে যাচ্ছে। পাশে যদি এরকম অর্ধাঙ্গিনী থাকে আর গলা কি চাওয়া যায় লাইফে, না? প্রত্যেকটা ছেলেই এরকম অর্ধাঙ্গিনী চায়। ভাই দু টাকায় চিকেন দেখ, ভর্তি চিকেন। হ্যাঁ, আর এই হচ্ছে রাইস।
খুব সুন্দর খেতে।
আচ্ছা, এটা কি মাটন ঘুগনি?
এটা মটন, মটন ঘুগনি না, মটনের চর্বির ঘুগনি।
চর্বির ঘুগনি, যেটা অনেকেই পছন্দ করে। আমার হ্যাঁ খিদে পেয়েছে? হ্যাঁ খিদে যখন পেয়েছে তখন আমরা তো শঙ্করদার দোকানে আজকে যাবই। আর শঙ্করদার দোকানে ছাব্বিশ টাকায় ফ্রাইডরাইস চিলি চিকেন পাওয়া যাচ্ছে, এই খবরটা শুনেই আমি পাগল হয়ে গেছি। চলো যাই আজকে শঙ্করদার দোকানে। সাহাতে চলে এসেছি আমরা। ছোট কাকা তো খুব খিদে পেয়েছে, তাই না কাকা? এখন দেবে না তোকে, দাঁড়া একটু রান্না বান্না করতে দে, কি করবো ভাই। যাই হোক, তোমাদেরকে এর আগের দিন যখন এসেছিলাম তোমাদেরকে প্রপার লোকেশনটা বলেছিলাম, কিন্তু ভিডিওটা যেহেতু বড় হয়ে গেছিলো তোমরা বুঝতে পারছিলে না। এটা হচ্ছে নৈহাটি সাহেব কলোনির মোড়, ওই দিকটা। সাহেব কলোনি মোড় থেকে যদি আমি টুয়ার্ডস এই দিকে আসতে থাকি, জাস্ট আসতে থাকলেই কিন্তু এই যে সাহা টিফিন কিন্তু সুন্দরভাবে। আর এখানে কিন্তু চিকেন চিকেন পকোড়া দু টাকায় পাওয়া যায়, দু টাকায়। আর এখানে কিন্তু ফ্রাইডরাইস চিলি চিকেন মাত্র ছাব্বিশ টাকায় পাওয়া যাচ্ছে। ফ্রাইডরাইস চিকেন কষা ছত্রিশ টাকায় পাওয়া যাচ্ছে। বড়গুলো আমি দাম বেশি, বড়গুলো বলছি না। আর এখানে কিন্তু এরকম ভাবেই রান্না বান্না চলে, দুজন মিলে। দেখো একজন লেগে পড়েছে। চিকেন পকোড়া হচ্ছে কি লোটে, লোটে চপ, লোটে হচ্ছে।
লোটে মাছ হচ্ছে।
দেখো
আজকে দেরি হয়ে গেছে সব,
আজকে দেরি হয়ে গেছে, যদিও ঘড়ির কাঁটায় এখন বাজে ছটা দশ। এখানে কিন্তু অনেক রকম আইটেম।
আজকে কাজ দেরি হয়ে গেছে।
আর ওই দেখো চিকেন পকোড়া দু টাকা করে পিস যেগুলো। এদিকে কিন্তু আহ শঙ্করদা নিজে এটা কি করছে শঙ্করদা?
আরে আজকে নৈহাটি স্টেডিয়ামে খেলা ছিল না, আমাদের অর্ডার যায়, অর্ডার চলে গেছিলো, যার জন্য অর্ডারটার জন্য আমার দোকানের মালটা করতে দেরি হয়ে গেছে।
আচ্ছা, ওখানেই গেছে নাকি এগুলো? দোকানের মালটা করতে দেরি হয়ে গেছে, তবে দুজনেই একদম লেগে পড়েছে। শঙ্করদার শাশুড়ি মাও থাকে, উনিও আসবেন। শঙ্করদার ছেলে কি ভালো আছিস?
হ্যাঁ।
হ্যাঁ খুব ভালো আছে। আর এই দেখো কত খাবার এখানে রয়েছে, আমি আস্তে আস্তে তোমাদেরকে সবটা শেয়ার করছি। নৈহাটির গর্ব কিন্তু এই বড় মা, বড় মাকে দেখেই নৈহাটির সমস্ত কিছু, জগৎ বিখ্যাত বড় মা। আচ্ছা, এটা কি হচ্ছে শঙ্করদা?
এটা এটা মাংসের চপ হচ্ছে দশ টাকার চপ,
কি মাংসের চপ হচ্ছে? চিকেন?
চিকেন।
ওকে, দেখো চিকেনে এরকম করে কিন্তু চিকেনে দেয়, ভেতরটা স্টাফিংটা ঠিক এরকম ভাবেই থাকে। এখানে কিন্তু হরেক রকম খাবার পাওয়া যায়, কি হরেক রকমের আইটেম আছে। আচ্ছা, এটা কি মাটন ঘুগনি?
এটা মটন, মটন ঘুগনি না, মটনের চর্বির ঘুগনি।
চর্বির ঘুগনি, যেটা অনেকেই পছন্দ করে, আমার মামাও। এটা কিরকম প্রাইস রেখেছো রাখছো তোমরা?
এটা মাটির ভাঁড়ে বিক্রি করি পনেরো টাকা কুড়ি টাকা।
আচ্ছা, শঙ্করদা স্পেশাল পনেরো টাকায় মাটনের চর্বি দিয়ে ঘুগনি।
অবশ্যই চর্বি, পুরো পুরো যা দেখছো এগুলো সব চর্বি।
ও সব চর্বি, সব চর্বি যে, আর এই চর্বি সেই চর্বি না যেটা আমার পেটে আছে।
আর এই যে রাইস একটা আর এই এই হলো, হ্যাঁ এটা নিয়ে এটা নিয়ে দুটো, আর এইটা একটা, তিন নম্বর।
আচ্ছা, একটা রাইস কমপ্লিটেড। ও মাই গড, এটা ফ্রাইড রাইস। এই ছাব্বিশ টাকায় কিন্তু এই রাইসই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ কোয়ালিটি ছাব্বিশ টাকারও যা আছে, সত্তর টাকারও তাই আছে, বত্রিশ টাকারও যা আছে, ছেচল্লিশ টাকারও যা আছে, মানে সবই এক।
হ্যাঁ, হুম, সবই একই কোয়ালিটি, পরিমাণে কম বেশি।
কোয়ান্টিটি কোয়ান্টিটিটা কম আছে।
বাহ, দারুণ ব্যাপার, অসাধারণ ব্যাপার। দেখো ভেজিসের পরিমাণটা বুঝতে পারছো নিশ্চয়ই তোমরা।
জয় বড় মা।
জয় বড়মা। হ্যাঁ, রানা আমাদের নৈহাটি, নৈহাটির সাহেব কলোনি মোড় থেকে টু আওয়ার্স কত কোন দিকে যেতে হবে একটু বলে দাও।
নৈহাটি সাহেব কলোনি মোড়ে এসে লোকাল কোনো দোকানদার কিংবা টোটো ভাই যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করবে যে সাহেব কলোনি বাজারের রাস্তা কোনটা।
আচ্ছা,
আমার দোকানটা জাস্ট শুধু ওই সাহেব কলোনির মধ্যে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে আসবে, আমার দোকানটা বাহাতে পড়বে তিরিশ তিরিশ সেকেন্ড তিরিশ না এক মিনিট লাগবে।
এক মিনিট লাগে, তিরিশ সেকেন্ড লাগে, এক মিনিটও লাগবে না, তিরিশ সেকেন্ড। আমি একটু মোটা তো তাই। আর এই হচ্ছে রাইস ওঠানো হচ্ছে। এটা ক টাকার কম্বো যাচ্ছে শঙ্কর দা?
বাবা একটা স্যালাড দাও। এটা তিন পিস চিলি চিকেন দিয়ে যাবে, ভাইরা তাই অর্ডার দিল। এটা চল্লিশ টাকার কম্বো টেবিলে,
ওকে, চল্লিশ টাকার তিন পিস চিলি চিকেন দিয়ে উইথ ফ্রাইড রাইস দিয়ে টেবিলে।
টেবিল টেবিল এটা
এ বাবা, অবাক কাণ্ড, ঠিক আছে, এ ভাবা যায় না। ছাব্বিশ টাকা ফ্রাইড রাইস চিলি চিকেন, ভাবতে পারবি কখনো ভাই? এ কখনো পাওয়া যায়?
ছাব্বিশ টাকা পাওয়াই যায়
যারা জানেন না তাদের জন্যই ভিডিওটা করা বেসিক্যালি। এর আগের দিন আমি করেছিলাম, কিন্তু অনেকেই বলেছিলেন যে প্রপার লোকেশনটা জানতে পারছি না, তাই প্রপার লোকেশনটা, প্রপার খাবার দাবারগুলো, অনেকগুলো আইটেম আজকে করা হয়নি, ওনাদের অর্ডার ছিল আর কি। আজকে কাকাকে নিয়ে এসেছি, আগের দিন মা বাবাকে নিয়ে এসেছিলাম। চাটা কেমন খেলি? চাটা বলছে খুব ভালো খেলাম।
রাইস।
হ্যাঁ, এক প্লেট রাইস আর এই চিপ, এই এক পিস, দু পিস, তিন পিস চলে যাচ্ছে কত টাকায়?
আর এই এক পিস, এই দু পিস, এক পিস, তিন পিস, সাথে আবার গ্রেভি একটু, চল্লিশ টাকা।
আবার একটু স্যালাড। কিন্তু তার অর্ধাঙ্গিনী কন্টিনিউয়াসলি, আমাদের শঙ্করদার অর্ধাঙ্গিনী কন্টিনিউয়াসলি ভেজে যাচ্ছে। পাশে যদি এরকম অর্ধাঙ্গিনী থাকে আর কলা কি চাওয়া যায় লাইফে, না? প্রত্যেকটা ছেলেই এরকম অর্ধাঙ্গিনী চায় যাতে তাকে যে Support করবে আর কি। এটা সবার ভাগ্য খারাপ হয় বা ভালো হয় না আর কি, এটা
না, সবার ভাগ্যই ভালো হয়।
আরে তোমার ভাগ্য ভালো হবে, তুমি চিন্তা করো না, তোমার ভাগ্য ভালো হবে।
ছাই ভালো হয়। আমার জলজ্যান্ত দৃষ্টান্ত উদাহরণ, আমি আর কি বলবো, থাক দুঃখের কথা।
ভালো হবে, কে বলেছে খারাপ?
হ্যাঁ
তোমার ভাগ্যও ভালো হবে।
দেখো, যেটা ভালো বোঝো, বয়স হয়েছে, বুদ্ধি হয়েছে,
না, তাহলে ভালো হবে না কেন মা?
আমি যাই না, আমি তো বুঝতাম।
ছেলে কি খারাপ নাকি?
হ্যাঁ,
ছেলে কি খারাপ নাকি?
এ তো কি আর বলবো দাদা, দুঃখের কথা।
তুমি কি খারাপ?
থাক, আমি ভালোবাসা একমাত্র আমার খাসির মাংসকে আর চিকেনকেই ভেবেছি, যেটা আমার সামনে একবার চলে এলে আর কাউকে আমি দিই না। যাই। আচ্ছা শঙ্কর দা, কি করছো?
বলো, সাবধানে আসো।
হ্যাঁ, জায়গা শর্ট, আমি বুঝতে পারছি, আমার যে বডিটা বড়, ঠিক আছে, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আচ্ছা মেটে লিভার ফ্রাই করছো।
হ্যাঁ হ্যাঁ, এই যে লিভার দেখতে পাচ্ছ,
আচ্ছা, হঠাৎ মনে হলো কেন যে ছাব্বিশ টাকায় যে ফ্রাইড রাইস চিলি চিকেন দেবো?
হিসাবটা মাসের শেষে গিয়ে বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ দেখো শুধু আমি একটা কথা বলি, আমি মানে ক্যামেরার সামনে এত কোনো ব্লগারের সাথে এত কথা বলি না, সব কিছু সম্পর্কের ওপরে। এবার ব্যাপারটা হচ্ছে কি, আমার কাছে রাইস আছে, আমার কাছে রাইস আছে, আমার কাছে পোলাও আছে, আমার কাছে পকোড়ার আইটেমগুলো রয়েছে, ঘুগনি আছে, নিজেরা খাটি। এই দোকানটা আমার বাড়ির সাথেই, কোনো আপাতত কোনো লেবার কর্মচারী কেউ নেই, নিজে কাটি, মাল নিয়ে আসি, বাজার করি, সব কিছু নিজে। এটা একের একটা হাতের ওপর সব কিছু রয়েছে বলে তাই এই কম দামে দিতে পারছি।
সত্যিই তাই,
হ্যাঁ, আমি মানছি এই ছাব্বিশ টাকায় দেওয়া যায় না, ঠিক আছে। যখনই আমি কোনো কর্মচারী নেব, ঠিক আছে, এমনই একটা খরচা বেড়েই যাবে, তখন আমি দু টাকার পকোড়াও বেচতে পারবো না, আর ছাব্বিশ টাকার এই রাইস চিলি চিকেনও বেচতে পারবো না।
তা একটা খরচা বেড়ে যাবে,
নিজে করলে না, প্রতিটা আইটেমের যে দাম কম রেখেছি এগুলো করা যাবে না।
বা পঞ্চাশ টাকা চিকেন কষা পোলাও বিক্রি করতে পারবে না। সত্যি মানে অবাক লাগে, এত কম দামে একমাত্র নৈহাটির সাহেব কলোনির মোড়ে শঙ্করদার দোকানেই পাওয়া যায়।
হ্যাঁ, অনেক অনেক রকম আইটেমের সাথে ব্যবসা করি, দিনের শেষে একটা মার্জিন থাকে, ব্যাস যথেষ্ট।
ব্যাস ওখানেই কবি কলম ধরেছে নাকি?
ওইখানে
क्या বাত, क्या বাত। ফ্রাইড রাইস আর চিলি চিকেন এই কম্বোটার দাম মাত্র ছাব্বিশ টাকা, বিশ্বাস হয়? এই যে ফ্রাইড রাইসটা রয়েছে, এই লিভার ফ্রাই দিলে মাত্র ষাট টাকা। যদি চিকেন কষা দু পিস দিয়ে নাও তাহলে দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা। যদি পোলাও দিয়ে দু পিস চিকেন কষা নাও দাম পড়বে ষাট টাকা। পোলাও দিয়ে যদি লিভার ফ্রাই নাও দাম পড়বে আশি টাকা। আর যদি পোলাও দিয়ে দু পিস মাটন নাও তাহলে দাম পড়বে দেড়শো টাকা। আর ওটাই যদি ফ্রাইড রাইস দিয়ে নাও সেটা পড়ে যাবে একশো কুড়ি টাকা। আর এই হচ্ছে দু টাকা পিস চিকেন পকোড়া, যেটা এইখানকার মোস্ট মোস্ট ভাইরাল একটা খাবার। দু টাকা পিস চিকেন পকোড়া আজকের দিনে পাওয়া যায়? আর কি মনে হচ্ছে? কাকা খা এবার, আগে চিকেন পকোড়া দিয়ে শুরু কর ভাই। দু টাকায় চিকেন দেখ, ভর্তি চিকেন, হ্যাঁ ভাবা যায় না।
খুব সুন্দর খেতে,
একটু স্যালাড দিয়ে খাই গো। ডাক্তার তো এখন আর কিছু বারণ করেনি, জমে যাচ্ছে। হ্যাঁ বাহ, কাকা বলছে চিবাবো না, ডিরেক্ট ঢুকিয়ে দেবো। এই যে কাকাকে ঢেলে দিলাম, এটা হচ্ছে চর্বির ঘুগনি ভাই,
অল্প অল্প, ব্যাস ব্যাস ব্যাস।
সবাইকে ঢেলেছি। পনেরো টাকা কুড়ি টাকা কিন্তু এখানে চর্বির ঘুগনি পাওয়া যায়, ওরাই খাক, কোনো চাপ নেই। কিন্তু আমি একটু ট্রাই করেছিলাম, খুবই ভালো খেতে। আচ্ছা আমি ছাব্বিশ টাকা প্লেটটা নিয়েছি, কাকা নিয়েছে। আচ্ছা মটন নিয়েছিস? নিয়ে নে নিয়ে নে নে। ওকে, কাকা লিভার ফ্রাই দিয়ে খাচ্ছে, কেমন খাচ্ছিস?
ভালো,
হুম ভালো ভাই, তোর কেমন লাগছে?
খুব সুন্দর, দারুণ,
ভাবা যায় এত কম দামে?
একদম না।
চিকেন কষা রয়েছে এখানে। ছোট কাকা কেমন খাচ্ছে? দারুণ,
একদম হান্ড্রেড পার্সেন্ট দারুণ।
সব একদম জমজমাট খাওয়া দাওয়া। এই যে মটন লিভার ফ্রাই খুব দারুণভাবে ওনারা করেন। সাইডে নিচ্ছি। এখানে তোমরা যেরকমভাবে খুশি কাস্টমাইজ ভাবে নিতে পারো। খুব ছোট থেকে দোকানটা উঠেছে, তার জন্য এই দোকানটাকে আমি Support করি, এমনি এমনি করি না। অনেক ভালো এই দোকানটার মানুষের মানসিকতা। অনেক বড় বড় দোকানে গেছো, একটু ছোট দোকানকে Support করতে পারো প্লিজ। আর এই হচ্ছে মাটন, মাটন পিস কিন্তু খুব সুন্দর। কাকা হাফ নিচ্ছে, আমি হাফ নিচ্ছি।
একটা চিকেনও খা,
শুভ মটনটা নিয়ে এ মা না
আর দিও না দিও না, আর মটন আনতে হবে না, হয়ে গেছে হয়ে গেছে। এই গেস করেছে, আমি কিন্তু আর খাবো না। খুব সুন্দর চিকেনের সফটনেসটা আর মাটনের সফটনেসটা দেখো, আলাদা লেভেলের মাটনের সফটনেস, কি দারুণ সফট, কি দারুণ চিকেনটা সফট। আর ছাব্বিশ টাকা চিলি চিকেন, যেহেতু ছাব্বিশ টাকা চিলি চিকেন, অনেকের মনে কোশ্চেন থাকবে দেখি তো চিলি চিকেনটা কিরকম, চিকেন আছে কিনা। এই দেখো ছাব্বিশ টাকা চিলি চিকেনের চিকেন, একটাতে না হলে আরেকটাও দেখাই। তার কোয়ালিটি জাস্ট ভাবা যায় না, জাস্ট রিয়েলি অ্যামেজিং। আমি সব কিছু একসাথে ঘেটে খাওয়া হয়ে গেছে, বাট it's really amazing. আরে আর না, আমি আর কত খাবো, আমি মরে যাবো তো। সব কাকারা খাবে, ভাই খাবে। ভাই এরকম করলে আমার কোনদিন পেট কমবে?
কোনোদিন কমবে না, কোনোদিন কমবে না, ইম্পসিবল।
হ্যাঁ আচ্ছা কাকা, আমার কাকার খুব খিদে পায়, ও খিদে পায়, খায়, আবার বের করে দেয়। বলছি এখন কিন্তু বের করার জায়গা নেই, একবারে বাড়িতে গিয়ে। হ্যাঁ এখন পেট ভরেছে তো এখনকার মতন? বড় জমজমাট জমজমাট। আর এই হচ্ছে মাটনের ও আলাদাই। কাকা পালাচ্ছে, খেয়ে পালাচ্ছে, কি রে? এ প্রথমবার মনে হয় খেয়ে পালাচ্ছে, বুঝিস তো কাকা? হয়ে গেল। আরে ঘুগনি খা না, খা। এই যে ঝোল খুব ভালো হয়েছে, কোয়ালিটি আছে সত্যি, খাবারটার কোয়ালিটি আছে সত্যি। রাইসগুলো দেখো, ভেজিস দেখো। এই ছোটো ছোটো দোকানগুলোকে একটু Support করো, তারাও তো একটু উপরের দিকে উঠতে চায়। খুব কম খরচায়, মানে মার্জিন খুব কম রেখে এরা বিক্রি করছে। নৈহাটি সাহেব নৈহাটি সাহেব কলোনি মোড় থেকে ডান দিকে একটু চলে আসবে, বা যে কাউকে বলে শঙ্করদার দোকান, সবাই নিয়ে চলে আসবে। ফোন নাম্বার নিচে দেওয়া থাকবে, অবশ্যই চলে আসো এই দোকানে, অবশ্যই Support করো। কাকা Support করা উচিত না?
হ্যাঁ, একশো একশো বার।
হ্যাঁ হুম আহা অনবদ্য হয়েছে, কিন্তু কিসে ঝাল লাগলো বুঝতে পারলাম না। লঙ্কা চিবিয়েছি আমি, এত ভালো হয়েছে।
মটনটা ঝাল,
কাকাকে রেডিশন দেওয়ার আগে তোমার এখানে নিয়ে এলাম,
মটনটা ঝাল ঝালই করে
কিন্তু হেভি হয়েছে, এরকম সফট মাটন। ও সবাই তোমার এখানে আসবে হান্ড্রেড পার্সেন্ট বলে দিয়েছে আমাকে ফোন করে, তাই না? আসবো তো? আরে আসতেই হবে। ওরে কাকা, তুই তো পুরো ফাঁকা, এত ভালো লাগলো। হ্যাঁ।